মা, আপনার জন্য চা নিয়ে আসলাম।
মা, তুমি আমার জন্য চা নিয়ে এসেছো? কি করে বুঝলে আমার মনের কথা? তোমার এক লক্ষ্মী বৌমা। কিন্তু আমার তো এটুকু চায় হয় না, তুমি আমার জন্য এক মগ চা নিয়ে এসো।
আচ্ছা মা।
লক্ষ্মী একটা বৌমা পেয়েছি, একটু বোকা বোকা, শিখে যাবে।
মা,
ও বৌমা, এতগুলো চা তুমি ট্রেতে করে আনবা না?
মা,
গরম ধরতেই পারছি না।
আচ্ছা মা, আমি এক্ষুনি ট্রেতে করে আনছি।
আরে বোকা মেয়ে, চাটা রেখে যাবে না।
আরে মা ট্রেতে চা খাবে এটা আমাকে আগে বললেই হতো, এটা কোনো ব্যাপার? যাক, এবার মা হ্যাপি হবে। মা, আপনার জন্য চা ট্রেতে করে নিয়ে এসেছি, আপনি বললেন। হ্যাঁ মা। মা এবার ঠিক আছে?
ঠিক ইয়ে মানে
মা চামচ দিয়ে খাবেন নাকি চুমুক দিয়ে খাবেন? আমি চামচ আনবো?
না না মা, আমি চুমুক দিয়েই খাবো।
আচ্ছা মা, খান তাহলে, খেয়ে কিন্তু জানাবেন কেমন হলো।
এ কি, আসলে তো বোকা, এত বোকা। এতগুলি চা এখন আমি কি করি? এটা কি আমি এখন চুমুক দিয়ে খাবো?